মর্নিং বন্ধুরা, আবারও সকালবেলা থেকে কালকের ব্লগটাকে কন্টিনিউ করছি। এই যে দেখো, জাস্ট ঘুম থেকে উঠেছি, আমি একটু আগেই উঠেছি, মাম্মা এই জাস্ট উঠলো ঘুম থেকে, এখনও বিছানা বালিশ কিছু তোলা হয়নি। তো চলো, আজকে হচ্ছে ছুটির দিন, হ্যাঁ দুজনেরই ছুটি, তোমাদের দাদা ভাইয়ের ছুটি, মাম্মারও ছুটি। তো সেই জন্য একটা ট্রাইবাল ফেস্টিভ্যাল বোধহয় রয়েছে, করম পুজো, সেটা উপলক্ষে আজকে সব ছুটি, সরকারি দপ্তরগুলো, স্কুল কলেজ সব কিছুই ছুটি। আর আমি এখন বিছানাটা তুলে নেব, নিয়ে চলো দেখতে থাকো তোমরা ব্লগটা, আশা করি ভালো লাগবে, একটু বেরোতেও হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে একটু দেরি করেই উঠেছি, যেহেতু ছুটির দিন তাই। আর ঘুম থেকে উঠেও দেখছি বৃষ্টি হচ্ছে সাংঘাতিক। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো চলো দাঁড়িয়ে পড়লাম, এখন বোতলগুলোকে পরিষ্কার করে নেব। ভিডিও শুরুতেই তোমাদেরকে যে বললাম আজকে হলো ছুটির দিন, আর ছুটির দিনগুলোতে না বেশ কিছু অন্যরকম কাজও থাকে, তো সেই রকম কাজের প্ল্যানিংও অলরেডি করে ফেলেছি। মানে তোমাদের দাদাভাইয়ের পাওয়ারটা অনেক দিন ধরে চেক করানো হচ্ছে না, আবার একেবারে মাকেও নিয়ে যাব, মামাকেও নিয়ে যাব, তো সেখানে একটু বেরোনোর প্ল্যানিং রয়েছে, কিন্তু বাদ সেজেছে বৃষ্টি। কালকে থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, সকালেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু দিনটাকে নষ্ট করলে কাজটা পেন্ডিং থাকবে, তো সেই জন্য তড়িঘড়ি বেরোবো বলে রেডি হচ্ছি। চলো বোতলগুলো একটু পরিষ্কার করে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতেই। এবারে রেডি করব কিন্তু আজকে সকালের ব্রেকফাস্ট।
আজকে রান্না করলাম ব্রেকফাস্টে একটুখানি চাউমিন, একেবারে আলু পেঁয়াজ ডিম দিয়ে লঙ্কা একটু ছোট ছোট করে কুচি করে চাউমিন, একদম ঘরোয়া স্টাইলে। আর তাতে একটু ম্যাগির ম্যাজিক মশলা দিয়েছি, তাতে খেতেও বেশ ভালো লাগে। তো চলো, তোমাদের দাদাভাই খুব একটা পছন্দ করে না চাউমিন, কিন্তু আজকে চাউমিনটা সত্যিই ভীষণ ভালো হয়েছিল। তো রেডি হয়ে গেল চাউমিন, এবার ব্রেকফাস্টটা করেই বেরিয়ে পড়বো।
চলো চাউমিন আমার একেবারে রেডি, দিয়ে দেবো তোমাদের দাদা ভাইকে খেতে। কোথায় গেলে? এ নাও। যে বেরিয়ে পড়েছি আমরা, দেখো এই যে মা, আমি, আর এখানে রয়েছে মাম্মা। এই যে যাচ্ছি এখন সবাই মিলে চোখ দেখাতে, আর সামনে তোমাদের দাদা ভাইও রয়েছে। পুরো ক্লাউডি ওয়েদার আজকে, প্রচন্ড মানে একেবারে বৃষ্টি ভেজা, চারিদিক অন্ধকার, একেবারে বৃষ্টি। চোখ দেখানোর কথা ছিল, আর মাম্মাকে 5 বছর বয়সের পর প্রথম চেক আপ করার কথা বলেছিল, তো সেটা আর করানো হয়নি, যদিও বেশি সময় পার হয়নি। এখন মাম্মাকেও একবার চেক আপ করিয়ে নেবো চোখটা। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, আর গিয়ে দেখা হচ্ছে তোমাদের।
জন্মের পর থেকে মাম্মার আজকে প্রথম চোখের পাওয়ার চেক হলো। আজকাল ছোট ছোট বাচ্চাদেরও চোখ খারাপ, তো সেই কারণেই আমি মাম্মাকে নিয়ে আসলাম পাওয়ারটা চেক করাতে। তো মাম্মার ভিশন একেবারে ঠিকঠাক আছে। তো দেখো এখানে ডাক্তারবাবু কথা বলছেন, একটুখানি তোমাদের জন্য ভিডিও ক্লিপ তুলে নিয়েছি আমি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। মাম্মা আর তোমাদের দাদাভাই মা প্রত্যেকের চোখ চেক করানোর পরে তোমার দাদাভাই এবং মায়ের যেহেতু পাওয়ারটা একটু পরিবর্তন হয়েছে, তো তার জন্য নতুন করে চশমা বানাতে দেওয়া হচ্ছে। তো তার জন্য আমি একটু ফ্রেম সিলেক্ট করে দিচ্ছি তোমাদের দাদাভাইকে যে কোন ফ্রেমটাই বেশি মানাবে। আর আমিও কিন্তু তারপরে আমার আর মাম্মার জন্য এখান থেকে সানগ্লাস কিনে নিয়েছি। আর তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি, পরে বাড়ি গিয়ে ভালো করে দেখাবো। আপাতত আমি একটু পরে দেখছি জাস্ট কোনটাতে আমাকে ভালো লাগছে। সানগ্লাসের আমার ভীষণ শখ, একেবারে ঘুরিয়ে ফিরিয়ে পড়তেই ভালো লাগে। তো সামনে পুজোও আসছে, অনেক প্ল্যানিংও রয়েছে, তাই সেই কারণেই। তো চলো এখান থেকে কিনে নিচ্ছি এখন সানগ্লাস।
তো চলো, এই যে মা, আমি আর তোমাদের দাদা ভাইয়ের একটু মার্কেটিংও করে নিলাম অ্যাকচুয়ালি মায়ের জন্য, মা কিনলো।
না, সব জায়গায় কুকুর টুকুর বেশি থাকে তো।
তো এখন নিয়ে নিয়েছি টোটো আর যাচ্ছি একেবারে মায়ের বাড়িতেই। চলো ওখানে গিয়ে দেখা হবে। আর মায়ের জন্য কুর্তি আর প্লাজো নিলাম, কারণ আমাদের একটু বেরোনোর প্ল্যানিং রয়েছে। তো বাইরে সব জায়গাতে না শাড়িটা ঠিক ইয়ে লাগে না, সেই জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এইমাত্র আসলাম বাড়িতে, একেবারে বৃষ্টি ভেজা বলতে পারো। আর এসে মাম্মাকেও খাইয়ে নিয়েছি, এদিকে বাবুর পড়া ছিল, এসে দেখলাম বাবুও খেয়ে নিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে বাবু কিন্তু এবারে 7-এ ফার্স্ট হয়েছে, ফার্স্ট পজিশন পেয়েছে। তো তোমরা সবাই আমার হয়ে ওকে একটা কংগ্রাচুলেশনস অবশ্যই জানিয়ে দাও, এবং সেটার জন্য একটা ছোট্ট করে সেলিব্রেট হবে তো বাবা?
না।
ওরা দুজনেই খুব ভালো নাম্বার পেয়েছে। আজকের ওয়েদারের সাথে আমাদের লাঞ্চটা ভীষণ সুন্দর। বাবা আজকের লাঞ্চটা কি তুমি শেয়ার করো?
খিচুড়ি ভাজা আর পটল ভাজা।
খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা, আলুর ঝুরি ভাজা, যেটা মা খুব সুন্দর করে, এবং তার সাথে রয়েছে ডিমের অমলেট।
হুম।
তুমি খাওনি ডিমের অমলেট?
না, শনিবার খাই না।
ও শনিবার ও ডিম খায় না, তাই ডিমের অমলেট খায়নি। অ্যাকচুয়ালি মা তো আমাদের সঙ্গে বেরিয়েছিল অনেকদিন ধরেই, তোমাদের দাদাভাই আর মা দুজনেরই চোখটা মানে পাওয়ারটা চেক করার ব্যাপার ছিল। তো একেবারে সুন্দর দুটো ফ্রেম পছন্দ করে দুজনের জন্য বানিয়ে আমার আর মাম্মার সানগ্লাস নিয়েছি, সেটাও তোমাদের সাথে ভালো করে শেয়ার করব। আর আমার অনলাইনে একটা গলার সেটও এসছে, ও গিয়ে নিয়ে এলো এইমাত্র। কারণ আমি তো তোমাদেরকে বলেইছি যে আমার ফ্ল্যাট আর আমার বাপের বাড়ি মোটামুটি কাছাকাছি, তো সেই জন্য বাপের বাড়িতে এসেছি। তাও উনি চেনেন বাপের বাড়িটা, ডেলিভারি বয় এসে দিয়ে গেছে, সেটা শেয়ার করব। তার আগে চলো খেয়ে নিই। কি সুন্দর গন্ধ! আহ, শ্যাম্পু করেছো?
হুম।
মাথা দিয়ে সুন্দর গন্ধ বেরোয় এখনো। আহ, ছেলেটাকে যত আদর করি কম হয়ে যায়, আদর করে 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 ভরিয়ে দিই, আদরে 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 ভরিয়ে দিই ছেলেটাকে, তাই না?
হুম। ভালো।
চলো খেয়ে নি, খেয়ে নি, আবারও দেখা হচ্ছে। আজকে তো আছি, ওর পড়া হয়ে গেছে, বিকেল বেলাটা ফ্রি, ওর সাথে সময় কাটাতে পারবো, তাই তো সোনা?
হুম।
হুম।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম তোমাদের সামনে।
তুই কাছের উপরে বসিস নি?
এটা আনবক্সিং করতে, এটা বোধহয় মনে হচ্ছে অনেক কিছুই তো অর্ডার করেছি অনলাইনে। দাঁড়াও, মাথাটা থেকে কাটো, ইনকেস যদি আবার হাতে নিয়ে করো আনবক্সিংটা।
এখানে কিছু দাঁড়া দাঁড়া দাঁড়া,
দে আমায় দে, এবার লাগবে দেখ। আমাকে কি কিছুই করতে দেবে না, সব তুমি করে দেবে সব।
এই তো খুললি,
দেখো ওই আনবক্সিং করবে, সবই ও করে দেবে, সব ও করে দেবে, সব ও করে দেবে, ও করে দেবে সব। এটা তুলে কর বাবা। বড় মশাই।
বাবেল র্যাপ এসছে। এই কিছু এরকম এসছে। হ্যাঁ,
তো দেখো এই হচ্ছে সেটটা। আমি একটু ক্লোজ যাই, ক্যামেরার সামনে যাই, ক্যামেরার সামনে না গেলে ফাটাস না ওরম করে, যদি বদলাতে হয় কিছু।
তোর কি হয়েছে?
একটু ক্লোজ আয়।
দাঁড় না, দেখিয়েছি অলরেডি।
তো চলো প্রথমে দেখাচ্ছি, এই যে সেটটা দেখো, এরম দেখতে। মা পড়ে যাচ্ছে, আমি একবার পরে দেখাই। তো দেখো এই হচ্ছে সেটটা। বাবু কেমন হয়েছে?
ভালো ভালো।
দেখো তো কি কি কালারের বিডস রয়েছে এটাতে।
Blue, orange, pink, sky blue.
এই হচ্ছে সেটটা, কেমন লাগছে গলাটা পরে? আর এটার সাথে দুটো ইয়াররিংস রয়েছে। মাল্টি কালার নিয়েছি কেন, সমস্ত ড্রেসের সাথে ভালো লাগবে। এই যে দুটো কানের, দেখো দুটো ইয়াররিংসও রয়েছে।
Am I beautiful?
না।
No.
Ugly.
বাবু বলছে আগলি ফুল।
ওর সাথে হয় না, আগলি আগলি নিয়ে একটা কিছু।
আচ্ছা, এবার চলো তোমাদেরকে দেখাই যে সানগ্লাসটা কিনেছি। এই যে দেখো, সানগ্লাসটা হচ্ছে এই যে, কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো।
কেমন লাগছে সোনু?
ভালো।
সোনু কেমন লাগছে?
দেখাও ভালো।
সোনুর পাশে কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ,
ভালো বলছি ততক্ষণ ধরে। না, কোনো ইচ্ছে নেই।
ভালোই লাগছে সানগ্লাসটা, সবকিছু ব্লু ব্লু। তো চলো, এটা ছিল আমার সানগ্লাসটা। আর আমি কিনেছি, আমার সোনা মাম্মা কিনবে না তা কি হয়? এইটা হলো মাম্মার সানগ্লাস। মাম্মার সানগ্লাসটাও ভীষণ সুন্দর দেখতে। এটা হলো মাম্মার সানগ্লাস। আর এ বসে বসে এখন দেখো এই বাবেল ইয়েগুলো, বাবেল র্যাপার গুলোকে পাগলের মতন বসে বসে এখন ফাটাচ্ছে।
হয়ে গেছে সব ফাটা।
আবারও আসছি পরে। ভীষণ সুন্দর দেখতে হয়েছে দেখো, এটা আমার খুব পছন্দ হয়েছে।